আমরা এই যে কিছুদিন পরে আমাদের কিছু হুজুররা ভুয়া ওয়াজ করা শুরু করবে কুরবানির ওয়াজ করতে গিয়ে।
আমরা এই যে কিছুদিন পরে আমাদের কিছু হুজুররা ভুয়া ওয়াজ করা শুরু করবে কুরবানির ওয়াজ করতে গিয়ে।
কয় কি? কয় বিবি সারা, ইব্রাহিম নবীর স্ত্রী বিবি সারা সতীনরে সহ্য করতে না পাইরা বলে, তোমার বাচ্চা ইসমাইলকে, তোমার বউ বিবিকে কি করো, দূরে ফেলে দিয়ে আসো।
কয় কি? বিবি সারা, ইব্রাহিম নবীর স্ত্রী বিবি সারা সতীন সহ্য করতে না পেরে বলে, তোমার বাচ্চা ইসমাইলকে, তোমার বউ বিবিকে কি করো, দূরে ফেলে দিয়ে আসো।
একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কোনা নাউজুবিল্লাহ।
এই ওয়াজটা করবে কুরবানির ওয়াজ করতে গিয়ে।
এই ওয়াজটা করবে কুরবানির ওয়াজ করতে গিয়ে।
এই কারণে নাকি ইব্রাহিম আলাইহিস সালাম বউয়ের যন্ত্রণা সহ্য করতে না পেরে নাকি মরুভূমির মধ্যে ছেড়ে দিয়ে আসছে।
এই কারণে নাকি ইব্রাহিম আলাইহিস সালাম বউয়ের যন্ত্রণা সহ্য করতে না পেরে নাকি মরুভূমির মধ্যে ছেড়ে দিয়ে আসছে।
একজন নবীর মা হযরতে বিবি সারা কিন্তু একজন নবীর মা, ওনার সন্তান হয়েছিল নব্বই বছর বয়সে হযরত ইসহাক আলাইহিস সালাম।
একজন নবীর মা হযরত বিবি সারা কিন্তু একজন নবীর মা, ওনার সন্তান হয়েছিল নব্বই বছর বয়সে হযরত ইসহাক আলাইহিস সালাম।
আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য চারজন ফেরেশতা পাঠালেন।
আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য চারজন ফেরেশতা পাঠালেন।
ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল নামক ফেরেশতা যিনি গোটা চতুর্থ আসমানটা পরিচালনা করে, ইব্রাহিম হযরত ইসমাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন লূত আলাইহিস সালামের কওমকে উল্টে দেওয়ার জন্য।
ইসমাঈল আলাইহিস সালাম, ইসমাঈল নামক ফেরেশতা যিনি গোটা চতুর্থ আসমানটা পরিচালনা করে, ইব্রাহিম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পাঠিয়েছেন লূত আলাইহিস সালামের কওমকে উল্টে দেওয়ার জন্য।
আমার আল্লাহ বলেন, ইসমাইল সবার আগে ইব্রাহিম নবীর কাছে যাও।
আমার আল্লাহ বলেন, ইসমাঈল সবার আগে ইব্রাহিম নবীর কাছে যাও।
বিবি সারা গত রাত্রে মুনাজাত করেছে, আল্লাহ তুমি যেই পরীক্ষা আমার কাছে নিতে চাও পরীক্ষা দিতে রাজি আছি, তারপরও আমাকে একটা নেককার সন্তান দাও।
বিবি সারা মুনাজাত করেছে, আল্লাহ যেই পরীক্ষা আমার কাছে নিতে চাও পরীক্ষা দিতে রাজি আছি, তারপরও আমাকে একটা নেককার সন্তান দাও।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, বিবি সারা নাকি পরীক্ষা দিতে রাজি, তারে আমি একটা পরীক্ষা করব।
আমার আল্লাহ বলে, বিবি সারা নাকি পরীক্ষা দিতে রাজি, তারে আমি একটা পরীক্ষা করব।
পরীক্ষা যদি ইব্রাহিম নবীর বিবি সারা পাস করে আগামীকাল, তাহলে তাকে আমি একটা নেককার সন্তান দান করব।
পরীক্ষা যদি ইব্রাহিম নবীর বিবি সারা পাস করে আগামীকাল, তাহলে তাকে আমি একটা নেককার সন্তান
ইসমাইলকে বলতেছে, ইসমাইল নামক ফেরেশতাকে তুমি যাও তার কাছে।
তুমি যাও তার কাছে।
এখন আসছে ষাটজন ফেরেশতা মানব স্রোতে, মানুষের স্রোতে।
এখন আসছে ষাটজন মানব মানুষের স্রোতে।
ইব্রাহিম আলাইহিস সালামের একটা বৈশিষ্ট্য, তিনি মেহমান ছাড়া ইফতারি করতেন না।
ইব্রাহিম আলাইহিস সালামের একটা বৈশিষ্ট্য, তিনি মেহমান ছাড়া ইফতারি করতেন না।
কেননা একজন মেহমান হলো মেহমান নিয়ে ইফতারি করতেন।
কেননা একজন মেহমান হলো মেহমান নিয়ে ইফতারি করতেন।
ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছে রাস্তা একটা যদি মেহমান পায়, একজন রুটি আছে দুইটা, দুই রুটি মিল্লা দুইজনে মিল্লা ভাগ করে খাবে।
ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছে রাস্তায় মেহমান পায়, একজন রুটি আছে দুইটা, দুই রুটি মিল্লা দুইজনে মিল্লা ভাগ করে খাবে।
এখন মেহমান আইছে কয়জন?
এখন মেহমান আইছে কয়জন?
আপনার কি ঘুমায় গেছেন নাকি?
আপনার কি ঘুমাই গেছেন নাকি?
আর কষ্ট করে কি চল্লিশটা মিনিট বসা যাবে?
আর কষ্ট করে চল্লিশটা মিনিট বসা যাবে?
আরে রং চা এক কাপ খাইতে গিয়ে গল্প করতে গিয়ে চল্লিশ মিনিট জায়গা, একটু বসেন।
আর রং চা এক কাপ খাইতে গেলে গল্প করতে গেলে চল্লিশ মিনিট জায়গা, একটু বসে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে রুটি হইলো একটা, মেহমান বলছে চারজন, পড়ল নি মুসিবতে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে রুটি হইলো একটা, মেহমান বলছে চারজন, পড়লো নি মুসিবতে।
তো ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারারে বলতেছে, হায় হায় আল্লাহ কি পরীক্ষা আজকে করতেছে, রুটি আছে আমার কাছে একটা, মেহমান আসছে চারটা, এখন কিছু একটা ব্যবস্থা করো।
ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা বলতেছে, হায় হায় আল্লাহ কি পরীক্ষা আজকে করতেছে, রুটি আছে আমার কাছে একটা, মেহমান আসছে চারটা, এখন কিছু একটা ব্যবস্থা করো।
বিবি সারা বলে, গতকালকে যে আমি মুনাজাতে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি পরীক্ষা করার হলে পরীক্ষা করো, পরীক্ষা করে হলেও আমারে অন্তত একটা সন্তান দাও।
বিবি সারা বলে, গতকালকে আমি মুনাজাতে আল্লাহকে বলছি, আল্লাহ পরীক্ষা করার হলে পরীক্ষা করো, পরীক্ষা করে হলেও আমারে অন্তত একটা সন্তান দাও।
আল্লাহ মনে হয় আজকেই পরীক্ষা শুরু করে দিয়েছে, পরীক্ষায় আমি আজকে পাশ করবই।
আল্লাহ মনে হয় আজকেই পরীক্ষা শুরু করে দিয়েছে, পরীক্ষায় আমি আজকে পাস করবোই।
বিবি সারা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার সাথে আসেন।
বিবি সারা বলে, করবেন না, আপনি আমার সাথে আসেন।
কয় কেন, কি করবা তুমি?
কেন, কি করবা তুমি?
ছুরি নেন। কার ছুরি দিয়ে কি করবো? কার ছুরি নেন?
ছুরি দিয়ে কি করবো? কার ছুরি নেন?
ছুরি নিয়ে বিবি সারার একটা উট ছিল, এই উটটাকে, ওনার তো সন্তান নাই, সন্তানের মতো উটটাকে লালন পালন করত।
ছুরি নিয়ে বিবি সারার একটা উট ছিল, এই উটটাকে, ওনার তো সন্তান নাই, সন্তানের মতো উটটাকে লালন পালন করতো।
বিবি সারা উটটাকে জবাই করে দিলেন।
বিবি সারা উটটাকে জবাই করে দিলেন।
জবাই করে বললেন, এই উটের মাংস মেহমানদেরকে পরিবেশন করেন।
জবাই করে বললেন, এই উটের মাংস মেহমানদেরকে পরিবেশন করেন।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আত্মীয় না মেহমানের জন্য উট জবাই করে দিস, তা আবার প্রিয় উট যেটা সন্তানের মতো লালন পালন করেছে।
আত্মীয় না মেহমানের জন্য উট জবাই করে দিস, তা আবার প্রিয় উট যেটা সন্তানের মতো লালন পালন করেছে।
কারণ প্রিয় বস্তু কুরবানি ছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না।
কারণ প্রিয় বস্তু কুরবানি ছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় না।
আপনি চিন্তা করেন একটা মানুষ পোশাক নাই, ও আপনি যেই পোশাকটা পরবেন না ফালায় রাখছেন, কোনা ছিঁড়ে গেছে, ফুটা হয়ে গেছে, এটা আপনি মানুষকে দেন।
আপনি চিন্তা করেন, একটা মানুষ পোশাক নাই, ও আপনি যে পোশাকটা পরবেন না, ফালায় রাখছেন, কোনা ছিঁড়ে গেছে, ফুটা হয়ে গেছে, এটা আপনি মানুষকে দেন।
আপনার একটা প্রিয় বস্তু, প্রিয় পোশাক যদি দিয়ে আপনি দান করতে পারেন, এটা হলো অরিজিনাল বড় দান।
আপনার একটা পোশাক যদি দিয়ে আপনি দান করতে পারেন, এটা হলো অরিজিনাল বড় দান।
কথা কোনা কেন ঠিক কি রে?
কথা কোনা কেন ঠিক কিনা?
এবার আসেন, এখন বিবি সারা জবাই করে দিলেন, ওটের গোস্ত সামনে দেওয়া, দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রাখছে, বুঝেন না খিদা।
এবার আসেন, এখন বিবি সারা জবাই করে দিলেন, ওটের গোশত সামনে দেওয়া, দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রাখছে, বুঝলেন না ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান খাওয়ার আগে নিজে খাওয়া শুরু করে দিল।
ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান খাওয়ার আগে নিজে খাওয়া শুরু করে দিস. উনার বিবি পর্দার কাপড়ের ভিতর থেকে হি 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 করে হাসতেছে।
উনার বিবি পর্দার কাপড়ের ভিতর থেকে হি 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 করে আসতেছে।
ইব্রাহিম নবী যতই হোক, যত বড় নবী রাসূল হোক আর বড় হুজুর হোক, স্ত্রীর কাছে স্ত্রী একটা ভালো সম্পর্ক, স্বামী স্ত্রীর একটা মধুর সম্পর্ক, এক কথা কনা কেন ঠিক কি রে?
ইব্রাহিম নবী যতই হোক, যত বড় নবী রাসূল হোক আর বড় হুজুর হোক, স্ত্রীর কাছে স্ত্রী একটা ভালো সম্পর্ক, স্বামী স্ত্রীর একটা মধুর সম্পর্ক, এক কথা কাটা কেন ঠিক কি না?
অনেক সময় ঘরের লোক, ঘরের বিবি অনেক সময় মূল্যবান মানুষকে চিনতে পারে না, স্বামীরে চিনতে পারে না, কথা কনা কেন ঠিক কি রে?
অনেক সময় ঘরের লোক, ঘরের বিবি অনেক সময় মূল্যবান মানুষকে চিনতে পারে না, স্বামীরে চিনতে পারে না, কথা কাটা কেন ঠিক কিনা?
ওই জীবনীতে আছে নিজামুদ্দিন আউলিয়ার, নিজামুদ্দিন আউলিয়ার ওয়াইফ, নিজামুদ্দিন আউলিয়ার বউ একদিন নিজামুদ্দিন আউলিয়ারে বলে, জীবনে একটা শখ ছিল একটা বড় আল্লাহর ওলি যদি দেখতে পারতাম।
ওই জীবনীতে আছে নিজামুদ্দিন আউলিয়ার ওয়াইফ, নিজামুদ্দিন আউলিয়ার বউ নিজামুদ্দিন আউলিয়ারে বলে, জীবনে একটা শখ ছিল, একটা বড় আল্লাহর ওলি যদি দেখতে পারতাম, নিজের জামাই যত বড় আল্লাহর ওলি এটা জানে না, আল্লাহর ওলি দেখতো, আল্লাহর ওলি যদি দেখতাম, একটা কারামত দেখতাম, অলৌকিকত্ব দেখতাম।
মানে নিজের জামাই যত বড় আল্লাহর ওলি এটা জানে না, আল্লাহর ওলি দেখতো, আল্লাহর ওলি যদি দেখতাম, একটা কারামত দেখতাম, অলৌকিকত্ব দেখতাম। ইব্রাহিম নবীর বিবি বিবি সারা কাপড়ের ভিতর থেকে, পর্দার ভিতর থেকে হি হি করে আসতেছে।
ইব্রাহিম নবীর বিবি বিবি সারা কাপড়ের ভিতর থেকে, পর্দার ভিতর থেকে হি হি করে আসতেছে।
হাসার কারণ মেহমান খাইতেছে না, উনি খাওয়া শুরু করে দিয়েছে মেহমান খাওয়ার আগে।
হাসার কারণ মেহমান খাইতেছে না, উনি খাওয়া শুরু করে দিয়েছে মেহমান খাওয়ার আগে।
ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন, ইশারা দিতেছে, আপনি যে খাওয়া শুরু করলেন মেহমান তো এখনো খাচ্ছে না।
ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন, ইশারা দিতেছে, খাওয়া শুরু করলেন, মেহমান তো এখনো খাচ্ছে না।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, দুঃখিত, আমার আজকে প্রচন্ড খিদা ছিল, রোজা তো, আপনারা কেন খাচ্ছেন না?
এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, দুঃখিত, আমার আজকে প্রচন্ড খিদা ছিল, রোজা তো, আপনারা কেন খাচ্ছেন না?
আপনারা না খেলে আমি নবী ইব্রাহিমও খাবো না, আমিও খাবো না।
আপনারা না খেলে আমি ইব্রাহিম খাবো না, আমি খাবো না।
তখন ইসমাইল ফেরেশতা বলল, আল্লাহর নবী ইব্রাহিম, আমরা মানুষ না, আমরা ফেরেশতা, ফেরেশতারা কিছু খায় না, আমরা খাওয়া দাওয়া ঘুম নিদ্রা থেকে পুত পবিত্র।
তখন ইসমাইল ফেরেশতা বলল, আল্লাহ নবী ইব্রাহিম, আমরা মানুষ না, আমরা ফেরেশতা, ফেরেশতারা কিছু খায় না, আমরা খাওয়া দাওয়া ঘুম নিদ্রা থেকে পুত পবিত্র।
আল্লাহ আমাদেরকে পাঠাইছে আপনার স্ত্রীকে পরীক্ষা করার জন্য।
আল্লাহ আমাদেরকে পাঠাইছে আপনার স্ত্রীকে পরীক্ষা করার জন্য।
আপনার স্ত্রী আজকে পরীক্ষায় জয়ী হয়েছে।
আপনার স্ত্রী আজকে পরীক্ষায় জয়ী হয়েছে।
আপনার স্ত্রীকে বলেন, আপনার স্ত্রীর গর্ভে একজন নেককার সন্তান দান করবে, আর তাকে আমার আল্লাহ নবী হিসেবে মনোনীত করেছে।
আপনার স্ত্রীকে বলেন, আপনার স্ত্রীর গর্ভে একজন নেককার সন্তান দান করবে, আর তাকে আমার আল্লাহ নবী হিসেবে মনোনীত করবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহ মদিনা।
গভীর মনোযোগ, এখনো সন্তান হয় নাই, বিবি সারার গর্ভে নেককার সন্তান জন্মগ্রহণ করবে, সে নবী হবে।
গভীর মনোযোগ। এখনো সন্তান হয় নাই, বিবি সারার গর্ভে নেককার সন্তান জন্মগ্রহণ করবে, সে নবী হবে।
ইসমাইল ফেরেশতা এই ঘোষণা দিচ্ছে।
ইসমাইল ফেরেশতা এই ঘোষণা দিচ্ছে।
আজকে আর আমার নবীকে বলে চল্লিশ বছর বয়সের পরে নবী নবী যে হবে এটা জানতে পারেছে।
চল্লিশ বছর বয়সের পরে নবী নবী হবে এটা জানতে পেরেছে।
আর এখনো বিবি সারার গর্ভে ইসহাক আলাইহিস সালাম এখনো আসেই নাই।
আর এখনো বিবি সারার গর্ভে ইসহাক আলাইহিস সালাম এখনো আসেই নাই।
এরপরে নব্বই বছর বয়স, চুলগুলো পেকে গেছে বিবি সারার, ও বাবা বৃদ্ধ হয়ে গেছে।
এরপরে নব্বই বছর বয়স, চুলগুলো পেকে গেছে বিবি সারা, বাবা বৃদ্ধ হয়ে গেছে।
ওই সময় যদি আমার আল্লাহ কাউকে সন্তান দিতে চায়, আমার আল্লাহ পারে কি পারে না?
ওই সময় যদি আমার আল্লাহ কাউকে সন্তান দিতে চায়, আমার আল্লাহ।
এই ইসহাক আলাইহিস সালামের ছেলে হলো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব নবীর ছেলে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, এবং ইউসুফ হযরত ইয়াকুব নবীর আরেক ছেলে ইয়াহুদা।
এই ইসহাক আলাইহিস সালামের ছেলে হলো ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব নবীর ছেলে হচ্ছে ইউসুফ আলাইহিস সালাম, এবং ইউসুফ হযরত ইয়াকুব নবীর আরেক ছেলে ইয়াহুদা।
এই ইয়াহুদার বংশে মুসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী, ঈসা নবী, অসংখ্য নবী রাসূল এই ইয়াহুদার বংশে এসেছে, মানে ইয়াকুব নবীর বংশে এসেছে, মানে ইসহাক আলাইহিস সালামের বংশে এসেছে।
এই ইয়াহুদার বংশে মুসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী, ঈসা নবী, অসংখ্য নবী রাসূল এই ইয়াহুদার বংশে এসেছে, মানে ইয়াকুব নবীর বংশে এসেছে, মানে ইসহাক আলাইহিস সালামের বংশে এসেছে।
নব্বই বছর বয়স, কিন্তু চাওয়ার মতো যদি আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ দিতে পারে কি পারে না?
নব্বই বছর বয়স, কিন্তু সাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারে, আল্লাহ দিতে পারে কি পারে?
সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আসলো।
সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আসলো।
আজকে অরিজিনাল ওয়াজ, অরিজিনাল ওয়াজ না বলে আমাদের কিছু হুজুররা দুই নাম্বার ওয়াজ করে।
আজকে অরিজিনাল ওয়াজ, অরিজিনাল ওয়াজ না বলে আমাদের কিছু হুজুররা দুই নাম্বার ওয়াজ করে, এক নাম্বার অরিজিনাল ওয়াজটা আপনাদেরকে বলে যাচ্ছি, দেখেন।
এক নাম্বার অরিজিনাল ওয়াজটা আপনাদেরকে বলে যাচ্ছি, দেখেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইল আসলো বোরাক নিয়া।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল আসলো বোরাক নিয়া।
যারা বলেন কি নিয়া?
জোরে বলেন কি নিয়ে?
বোরাক, বোরাক। আমার নবী বোরাকে মেরাজে গেছে না, এই বোরাক।
বোরাক। আমার নবী বোরাকে মেরাজে গেছে না, এই বোরাক।
তবে আমার নবী যেই বোরাকে উঠেছে, ওই বোরাকে আমার নবী ছাড়া আর কেউ উঠে নাই।
তবে আমার নবী যেই বোরাকে উঠেছে, ওই বোরাকে আমার নবী ছাড়া আর কেউ উঠে নাই।
এটা স্পেশাল শুধু আমার নবীর জন্য বানানো হয়েছে।
এটা স্পেশাল শুধু আমার নবীর জন্য বানানো হয়েছে।
এই বোরাকে ইব্রাহিম নবীকে নিয়ে, হযরত ইসমাইলকে নিয়ে, বিবি হাজেরাকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম সহ তারা চারজন উঠলো।
এই বোরাকে ইব্রাহিম নবীকে নিয়ে, হযরত ইসমাইলকে নিয়ে, বিবি হাজেরাকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম সহ তারা সাইড বোরাকে উঠার পরে একটা জায়গা নামানো হলো।
বোরাকে উঠার পরে একটা জায়গা নামানো হলো। নামার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিব্রাইল, এটা কি সেই জায়গা যেই জায়গা আমার ছেলে ইসমাইলকে রাখা হবে?
নামার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিবরাইল, এটা কি সেই জায়গা যেই জায়গা আমার ছেলে ইসমাইলকে রাখা হবে?
হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, নাম হাহুনা ইয়াখরুজুন নাবিল উম্মি মিন যুররিয়াতি ইবনিকা আল্লাযী তাতুম্মু তাতিম্মু বিহি কালিমাতুল উলিয়া।
হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, নাম হাহুনা ইয়াখরুজুন নাবিয়্যু উম্মি মিন যুররিয়াতি ইবনিকা আল্লাযী তাতিম্মু তাতিম্মু বিহি কালিমাতুল উলিয়া।
এটা হচ্ছে সেই জায়গা, আপনি হয়তো মরুভূমি দেখতে পাচ্ছেন যেখানে কোনো মানুষ নাই, কোনো কোনো কূপ নাই, পানি খাওয়ার কিছু নাই, আপনি হয়তো দেখতে পাচ্ছেন এটা মরুভূমি, কিন্তু এটা সেই জায়গা যেই জায়গায় নাবিল উম্মি এই জায়গা থেকে বের হবে।
এটা হচ্ছে সেই জায়গা, আপনি হয়তো মরুভূমি দেখতে পাচ্ছেন যেখানে কোনো মানুষ নাই, কোনো কূপ নাই, পানি খাওয়ার কিছু নাই, আপনি হয়তো দেখতে পাচ্ছেন এটা মরুভূমি, কিন্তু এটা সেই জায়গা যেই জায়গায় নবীল উম্মি এই জায়গা থেকে বের হবে।
নাবিল উম্মি সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী যেই শহরে জন্মগ্রহণ করবেন, বিলাদত লাভ করবেন, সেই জায়গাটা হচ্ছে এই জায়গা।
নবীল উম্মি সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী যেই শহরে জন্মগ্রহণ করবেন, বিলাদত লাভ করবেন, সেই জায়গাটা হচ্ছে এই জায়গা।
আর আপনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীকে আমার বংশে দান করো।
আর আপনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবীকে আমার বংশে দান করো।
আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, এজন্য আল্লাহ ইসমাইলের বংশে সেই নবীকে দান করবে।
আল্লাহ আপনার দোয়া কবুল করেছে, এজন্য আল্লাহ ইসমাইলের বংশে সেই নবীকে দান করবে।
আর সেই নবীটা যেই শহরে জন্মগ্রহণ করবে সেই শহরটা হচ্ছে এই জায়গা।
আর সেই নবীটা যেই শহরে জন্মগ্রহণ করবে সেই শহরটা হচ্ছে এই জায়গা।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী বলতেছে, আহ আল্লাহর পরিকল্পনা।
ইব্রাহিম নবী বলতেছে, আল্লাহর পরিকল্পনা।
ইব্রাহিম নবী তো দেখতেছে এটা মরুভূমি, বালু আর বালু।
ইব্রাহিম নবী দেখতেছে মরুভূমি, বালু আর বালু।
আপনারা জানেন বিবি সারা, এই যে আজকে সাফা মারওয়া আমরা সাই করি, দৌড়াদৌড়ি করেন, কূপ হয়েছে, কূপ থেকে পানি খেয়েছেন।
আপনারা জানেন এই যে আজকে সাফা মারওয়া আমরা সাই করি, দৌড়াদৌড়ি করে কূপ হয়েছে, কূপ থেকে পানি খেয়েছেন।
ও বাবা, পাখি এক ঝাঁক যায়, পাখি এক ঝাঁক আসে, পাখি এক ঝাঁক যায়।
ও বাবা, পাখি এক ঝাঁক পাখি এক ঝাঁক আসে, পাখি এক ঝাঁক যায়।
ব্যবসায়িকরা পার্শ্ববর্তী এলাকা দিয়ে যায়।
ব্যবসায়িকরা পার্শ্ববর্তী এলাকা দিয়ে যায়।
ব্যবসায়িকরা চিন্তা করলো এখানে একদল পাখি আসে, একদল পাখি যায়, নিশ্চয়ই এখানে কোনো কূপ আছে, পানির ব্যবস্থা আছে, না হলে পাখিগুলো আসে যায় কেন?
ব্যবসায়িকরা চিন্তা করলো এখানে একদল পাখি আসে, একদল পাখি যায়, নিশ্চয়ই এখানে কোনো কূপ আছে, পানির ব্যবস্থা আছে, আসে যায় কেন?
ব্যবসায়িক একজন প্রতিনিধি পাঠাইলো, গিয়া দেখে আসো তো গিয়ে দেখে একটা কূপ আছে, একটা শিশু আছে, একজন মহিলা আছে।
ব্যবসায়িক একজন প্রতিনিধি পাঠাইলো, গিয়ে গিয়ে দেখে একটা কূপ আছে, একটা শিশু আছে, একজন মহিলা আছে।
বলে এই পানিগুলো কি বিশুদ্ধ?
বলে এই পানিগুলো বিশুদ্ধ?
বলে হ্যাঁ বিশুদ্ধ, খেতে পারেন।
বলে হ্যাঁ বিশুদ্ধ, খেতে পারে।
খেয়ে দেখে আরে বাবারে পানি তো বিশুদ্ধ।
খেয়ে দেখে আরে বাবারে পানি তো বিশুদ্ধ, পানি কিছু নিয়ে গেল।
পানি কিছু নিয়ে গেল, নিয়ে গিয়ে কাফেলার সর্দারের কাছে দেখাইলো যে দেখেন পানি, এখানে কূপ আছে।
নিয়ে গিয়ে কাফেলার সর্দারের কাছে দেখাইলো, পানি এখানে কূপ আছে।
কয় কি আশ্চর্য, কিছুদিন আগেও তো গেলাম কোনো কূপ নাই, পানির কোনো নিদর্শন নাই।
কি আশ্চর্য, কিছুদিন আগেও তো গেলাম কূপ নাই, পানির কোনো নিদর্শন নাই।
মহিলার কাছে গেল, মানে বিবি হাজারার কাছে গেল, এই পানি কি কূপটা কি আপনার?
মহিলার কাছে গেল, হাজারার কাছে গেল, এই পানি কি কূপটা কি আপনার?
কয়টা মালিক আল্লাহর, এটার দায়িত্বে আছে আমি, কিন্তু এটার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
কয়টা মালিক আল্লাহ, এটার দায়িত্বে আছে আমি, কিন্তু এটার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এখান থেকে কি আমি পানি পান করতে পারবো?
এখান থেকে কি আমি পানি পান করতে পারবো?
পারবেন।
পারবেন।
সবাইকে পানি পান করালো।
সবাইকে পানি পান করালো।
আপনি আমরা এই এলাকা দিয়ে যাই, পানির পিপাসায় আমরা তৃষ্ণায় মরে যাই, যা পানি আনি শেষ হয়ে যায়, আমরা কি কাফেলা থামায় আপনার এই কূপ থেকে পানি পান করতে পারবো?
আপনি আমরা এই এলাকা দিয়ে যাই, পানির পিপাসায় আমরা তৃষ্ণায় মরে যাই, যা পানি আনি শেষ হয়ে যায়, আমরা কি কাফেলা থামায় আপনার এই কূপ থেকে পানি পান করতে পারবো?
পারবেন।
পারবেন।
আমরা দরকার হলে টাকা দিব।
আমরা দরকার হলে টাকা টাকা দরকার নাই, না বিনা টাকায় হলে আবার অনেক মানুষ আপনাকে বিরক্ত করবে, আপনি একটা টাকা নির্ধারণ করে দেন।
টাকা দরকার নাই। না, বিনা টাকায় হলে আবার অনেক মানুষ আপনাকে বিরক্ত করবে, আপনি একটা টাকা নির্ধারণ করে দেন। টাকা নির্ধারণ করে দিলেন বিবি হাজারা।
টাকা নির্ধারণ করে দিলেন বিবি হাজারা।
একদল মানুষ আসে ব্যবসায়িক, একদল চলে যায়।
একদল মানুষ আসে, একদল চলে যায়।
আস্তে আস্তে এই মরুভূমি আস্তে আস্তে হয়ে গেল মক্কা নগরী।
আস্তে আস্তে এই মরুভূমি আস্তে আস্তে হয়ে গেল মক্কা।
একটু জোরে বলেন না।
একটু জোরে বলেন না।
সমস্ত আরব ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
সমস্ত আরব ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
এখন এই জায়গা মরুভূমি, কিন্তু এই জায়গা আবাদ করে দিয়েছেন কে?
এখন এই জায়গা মরুভূমি, কিন্তু এই জায়গা আবাদ করে দিয়েছেন কে?
আল্লাহ। কারণ আমার আল্লাহ জানে মক্কা নগরীতে আমার হাবিবকে প্রেরণ করব, এজন্য ইসমাইল আলাইহিস সালামকে জায়গা মতোই লালন পালন হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, বসতি স্থাপনের জন্য আসল জায়গায় নিয়ে এসেছে।
আল্লাহ। কারণ আমার আল্লাহ জানে মক্কা আমার হাবিবকে প্রেরণ করবো, এজন্য ইসমাইল আলাইহিস সালামকে জায়গা মতোই লালন পালন হওয়ার জন্য, বড় হওয়ার জন্য, বসতি স্থাপনের জন্য আসল জায়গায় নিয়ে এসেছে।
আর আমাদের হুজুররা ওয়াজ করে কি জানেন?
আর আমাদের হুজুররা ওয়াজ করে কি জানেন?
ও বিবি সারা সতীন রে সহ্য করতে না পেরে, তোমার ছেলেরে আর তোমার বউরে দূরে নিয়ে দিয়ে আসো, তোমার স্ত্রীকে দূরে নিয়ে দিয়ে আসো, আমার সহ্য হয় না, সতীন রে নাকি সহ্য হয় না।
বিবি সারা সতীন সহ্য করতে না পেরে, তোমার ছেলেরে আর তোমার বউরে দূরে নিয়ে দিয়ে আসো, তোমার স্ত্রীকে দূরে নিয়ে দিয়ে আসো, আমার সহ্য হয় না, সতীন নাকি সহ্য হয় না।
একটা নবীর মা একজন নবীর স্ত্রীকে হিংসা পরায়ণ, খারাপভাবে হিটলার হিসাবে, বিলেন হিসাবে দাঁড় করানোর জন্য দেখবেন মিম্বারে কিছু হুজুর এই ঈদুল আজহার আগে কুরবানির সময় ওয়াজ শুরু করে দিবে।
একটা নবীর মা একজন নবীর স্ত্রীকে হিংসা পরায়ণ, খারাপভাবে হিটলার হিসাবে, বিলেন হিসাবে দাঁড় করানোর জন্য দেখবেন মিম্বারে ঈদুল আজহার আগে কুরবানির সময় ওয়াজ শুরু করে দিবে।
একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ।
অথচ মরুভূমিতে রেখে আসার কারণ হচ্ছে আমার নবীকে কেন্দ্র করে।
অথচ মরুভূমিতে রেখে আসার কারণ হচ্ছে আমার নবীকে কেন্দ্র।